নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপি ছোট্ট একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব একটা শাক। এই শাকটা নর্মালি খুব একটা বাজারে দেখা যায় না। এই শাকটা জলে হয়, গ্রাম বাংলার দিকে যে কোনো পুকুরে দেখা যায়। আর এই রকম চারটে করে পাতা জলের ওপর ভেসে থাকে, এটিকে water Clover বা শুশনি শাক বলা হয়। আর এই শাকের কিন্তু অনেক গুণ। যাদের অনিদ্রা রোগ আছে, ভালো করে ঘুম হতে চায় না, এই শাক পরপর কয়েকদিন খেলে তাদের ঘুম ভালো হয়। তো আসুন দেখে নিই রেসিপিটা। কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য একটুখানি জল আর লবণ হলুদ দিয়ে জলটা গরম হয়ে গেলে আগের থেকে ভালো করে বেছে ধুয়ে রাখা শুশনির শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাছা আর কিছুই না, শুধুমাত্র ওই চারটে করে পাতা আলাদা করে নেওয়া। আর এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে সমস্ত শাকটা জলের সংস্পর্শে আসে। জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটুখানি দিলেই হবে, কারণ শাকের মধ্যে প্রচুর জল আছে। আর এখন আমি ঢাকনা দিয়ে এটাকে পাঁচ মিনিট সেদ্ধ হতে দেব। আর পাঁচ মিনিট বাদে ঢাকনা খুলছি। এর মাঝে আমি কিন্তু দু একবার নেড়ে দিয়েছি, শাকটা উল্টে পাল্টে দিয়েছি যাতে করে শাকটা সব দিকে সমানভাবে সেদ্ধ হয় আর তলায় পুড়ে না যায়। এখন গ্যাসটা অফ করে দিয়েছি আর শাকটা অন্য একটি পাত্রে তুলে নিয়েছি। কড়াইতে দিয়ে দেবো এক টেবিল চামচ মতো সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই হবে। আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে সুন্দর গন্ধ বের হয়ে গেলে দিয়ে দেবো হাফ চা চামচ মতো পাঁচ ফোড়ন। আর পাঁচ ফোড়নটা অল্প একটু ভাজা হতে হতে দিয়ে দিচ্ছি আট দশ কোয়া রসুন, একদম সরু সরু করে কুচি করে রেখেছি। রসুনটা দিয়ে ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত একটুখানি ভেজে নেব। আর সুন্দর রসুন ভাজা আর পাঁচফোড়ন ভাজার গন্ধ বের হয়ে যাবে, তখন সেদ্ধ করে রাখা শাকটা এর মধ্যে দিয়ে দেবো। আর খুব ভালো করে নাড়াচাড়া করে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিয়ে ভেজে নেব। এখানে বলে রাখি, আমি তো শাকটা ভাজা ভাজা করছি, অনেকেই এই শাকের ঝোল খেতে পছন্দ করেন। সেক্ষেত্রে সেদ্ধ করার সময় বেশি জল দেবেন বা এই পর্যায়ে একটু জল দিয়ে ফুটিয়ে নেবেন। আমি শাকটাকে নাড়াচাড়া করে একদম জলটা শুকিয়ে ফেলেছি। আর এখন গ্যাস বন্ধ করে দিয়ে অন্য একটা পাত্রে তুলে নিয়ে সার্ভ করে দেবো। এই শাকটা খেতে কিন্তু দারুণ হয় আর ভীষণ উপকারী। তো আপনারা বাড়িতে অবশ্যই একদিন এইভাবে বানিয়ে দেখবেন। রেসিপির ছবি শেয়ার করবেন ফেসবুক পেজে, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে please like, share and subscribe my channel.